Hello guys, welcome to fishing hunt B D. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। থাম্বনেইল এবং টাইটেল দেখে বুঝে নিয়েছেন আজকে কি নিয়ে আলোচনা হবে। চার, এটা সব মাছের জন্য যে চারটা আজকে বানাবো। তো উপকরণগুলো আপনারা সবই দেখতে পাবেন ভিডিওতে, কোনটা কোনটা আছে কোনটা কোনটা নাই। আপনারা শেষ পর্যন্ত ভিডিওগুলো দেখবেন এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এখানে প্রথমেই দেখেছেন সরিষার খোল আছে, এরপরে মশলাগুলো দেখতে পাচ্ছেন, জয়ত্রী, জয়ফল, তারপরে স্টার অ্যানিস, তারপরে আপনার হচ্ছে এলাচ। এগুলো আসলে পরিমাণ আমি দিচ্ছি না, পরিমাণ আমি চার বানাচ্ছি দুই ড্রাম, সেই হিসাবে অনেকগুলোই। এইগুলো সবগুলো একসঙ্গে মিলিং করে নিব, মশলাগুলো সব মিলিং করে নিব, যার কারণে এটা কোনো গোটা মশলা থাকবে না, সব মিল করে নেওয়া হবে। আর আপনাদের সুবিধার্থে সবগুলো আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, ডেসক্রিপশন বক্স থেকে আপনারা দেখবেন কি কি মশলা এখানে ইউজ করা হলো। একাঙ্কি এবং বজ এখানে মিলিং করা হচ্ছে, আর বাকি যে মশলাগুলো আপনারা দেখলেন ওগুলো একসঙ্গেই সব এগুলো একসাথে ভাঙানো হচ্ছে। সাথে আরো যে মশলাগুলো থাকবে সেগুলো আমি আর মিলিং করি নাই, ওগুলো বাসাতেই হালকা একটু হালকা আছে ভেজে নিয়ে ওগুলোকে ব্লেন্ড করে এটা আলাদা করে রাখছি। চার যখন মিক্স করব তখন এটাকে অ্যাড করে দিব, দেখতে পাবেন। ওই মশলাগুলোর ভিতরে যেমন ধরেন থাকবে হচ্ছে বড় বড় এলাচ আছে, তারপরে এখানে একাঙ্কি এটা তো দিয়ে দিলাম, কাকলা থাকবে, বজ এখানে দিয়ে দিলাম, আউবেল থাকবে, বুচকি দানা থাকবে, জটামাংসি থাকবে, মরা মাংসি থাকবে, পচা পাতা, লতা কস্তুরি, তাম্বুল, লাল দানা, নগরমোথা, মতি, আরো বেশ কয়েকটা মশলা অ্যাড করা হয়েছে। তো এইখানে খোলের মধ্যে ধরেন অ্যাড করে দিচ্ছি, এই যে নারিকেলের খোল আর মশনের খোল একসঙ্গে দুইটা অ্যাড করে দিচ্ছি। এটা মিলিং করে নিব, কারণ এটা মজতে অনেকদিন সময় লাগে। আমি যদি এটা মিলিং করে ভাঙাই নেই, বা আপনারা যদি চার করার সময় বেশি করে চার বানাবেন, because of বেশি করে বানাইলে আপনি দুই তিন চার পাঁচ বছর ধরে ইউজ করতে পারবেন।
চার যত পুরানা হবে তত আপনার হচ্ছে মাছের জন্য ভালো, তত আপনার ইয়ে ভালো মাছে খাবে যত পুরানা হবে। এখন এই খোলগুলোর সাথে সরিষার খোলগুলো মিল করে মিলিং করে নিয়ে নেবো। আপনারা দেখেন ভিডিওটা একটু বড় হচ্ছে যদিও, তারপরেও ডিটেইলি দেখলে আপনার কাজে লাগবে। যখন আপনি নিজে বানাতে যাবেন তখন এটা ভালো কাজে দিবে। তারপরে যদি কোনো প্রশ্ন থাকে, আপনাদের বোঝার কোনো সমস্যা হয়, কমেন্ট বক্স তো আছেই খোলা, কমেন্টস বক্সে কমেন্টস করবেন। আমি আপনাদের সব কমেন্টসের সব কমেন্টস পড়ি এবং সব কমেন্টসের উত্তর দেওয়ার চেষ্টা করি। তো আপনারা কমেন্টস করবেন এবং আপনাদের মূল্যবান মতামত জানাবেন যে আমার চ্যানেলে অনেকগুলো চার অনেকগুলো চারের ভিডিও আমি দিয়ে রেখেছি, কোন চারটা আপনারা বানিয়েছেন এবং ফলাফল কেমন পেয়েছেন মতামত দিলে ভালো হবে, এবং কোনটা ভালো হয় নেক্সটে আপনাদের যদি কোনো মতামত থাকে সেটাও দিতে পারেন, সেভাবে আমরা দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো ওই পার্ট শেষ। এখন বাসায় এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিষ্টির গাদ। মিষ্টির গাদগুলোকে ফুটিয়ে নিতে হবে। এটা আগের ভিডিওগুলো তো দেখেছেন, সব গাদ ফুটিয়ে নিতে হবে। এখানে এই প্যানের মধ্যে সাত লিটার মতো আছে, সাত লিটারে এক প্যানের মধ্যে। এগুলো নিয়ে আগে ড্রামের মধ্যে ফুটায়ে রাখা হচ্ছে। এই যে ড্রামের ভিতরে বরাবর ইয়া করে হাফ ড্রাম, হাফ ড্রামের বেশি আর কি, হাফ ড্রামের বেশি আমি হচ্ছে মিষ্টির গাদ দিয়ে দিলাম। এবং এই যে বাকি যে আমাদের উপকরণগুলো আমরা যেগুলো মিলিং করে নিয়ে আসলাম, এইগুলো এখন এগুলো মিক্স করে ভালো করে মিক্স করে নিয়ে, এবং আলাদা যে মশলাগুলো বললাম বাসাতে ওগুলো ভেজে নিয়ে ব্লেন্ড করা হয়েছে, ওই মশলাগুলো এখন এর সঙ্গে খুব ভালো করে মিক্স করে নিব। ভালো মতো মিক্স করে নেওয়ার পরে দেন হচ্ছে আপনার মিষ্টি গাদের মধ্যে জাস্ট মিক্স করার পালা, আর কোনো কাজ নেই। বাকি যে আমাদের যে মশলাগুলো ছিল আমি আলাদা করে এটা রেখে দিয়েছি। এই যে দেখুন এখন এটা সব মশলা একসঙ্গে করে এটা ব্লেন্ড করা আছে, এগুলোই খুব সুন্দর করে মিক্স করে নেব আর কি।
তো আপনাদের এন্ড থেকে আপনারা যদি কোনো মশলা মিস করে যান, এখানে অনেকগুলো মশলা আছে, যদি কোনো কিছু না পাওয়া যায় কোনো সমস্যা নেই। মেইনলি যে মশলাগুলো আমরা মিলিং করে নিয়ে আসলাম সেগুলো দিয়েও যদি আপনি চার বানান তাতেও কোনো ক্ষতি নেই, সমস্যা নেই। আপনারা ওইগুলো দিয়েও যদি চার বানান চারের কোনো সমস্যা হবে না। এই মশলাগুলো দিলে এটা আরো এটার গ্রেডিংটাকে আরো হাই হায়ার করে আর কি, আরো ভালো মানের চার হয়। এই মশলাগুলো থাকবে যতদিন এটা চারের সাথে মজে যাবে ততই আপনার চার সুগন্ধ হবে এবং মাছকে খুব আকৃষ্ট করবে। পুরান চার মাছ বেশি আকৃষ্ট করে, যত পুরান হবে তত আপনি এটা টোপের সাথেও দেখা যাচ্ছে মুখ চার হিসাবে ইউজ করতে পারবেন। ঘিয়ের সাসি এবং নারকেলের গাদটা আমি এটা পরে মিক্স করব, আপাতত এটা আপনারা দেখতে পাচ্ছেন এটা মিষ্টির গাদের মধ্যে এটা মিক্স করে নিব। নারকেলের গাদটা ইউজ না করলেও হবে, কারণ আমি নারকেলের খোল দিয়ে দিয়েছি এখানে। নারকেলের গাদ এটা আপনার ঐচ্ছিক বিষয়, করলে ভালো, না করলেও চলবে। তো এই পর্যন্তই। এখন এটা হয়ে গেলে এই অবস্থায় আসবে এবং ড্রামের মুখ আটকায় রেখে দিলেন, মাঝে মধ্যে রৌদ্র দিবেন, মাঝে মধ্যে রৌদ্র দিলে ভালো হবে। তো বন্ধুরা অনেক কথা হলো, ভালো থাকবেন সবাই, সবাই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন। ধন্যবাদ। কারো কোনো কমেন্ট থাকলে করবেন।